এই রজব মাস আর শাবান মাস দুই মাস কিন্তু রমজানের প্রস্তুতি নেওয়ার কথা বলছে।
এই রজব মাস আর শাবান মাস দুই মাস কিন্তু রমজানের প্রস্তুতি নেওয়ার কথা বলছে।
আমরা কেমন প্রস্তুতি নিছি?
আমরা কেমন প্রস্তুতি নিছি?
কয় একদিন রোজা রাখো, একদিন ভাঙো, একদিন রাখো, একদিন ভাঙো, এইভাবে প্রস্তুতি নাও, ট্রেনিং দাও।
কয় একদিন রোজা রাখো, একদিন ভাঙো, একদিন রাখো, একদিন ভাঙো, এইভাবে প্রস্তুতি নাও, ট্রেনিং দাও।
নেওয়ার পরে তোমরা রমজান মাসের রোজা শুরু করো, সুন্দর রোজা করে পাইবেন।
নেওয়ার পরে তোমরা রমজান মাসে রোজা শুরু করো, সুন্দর রোজা করে পাইবেন।
ট্রেনিং করলে ট্রেনিং করার পর চাকরি জয়েন হলে সমস্যা নাই।
ট্রেনিং করলে ট্রেনিং করার পর চাকরি জয়েন হলে সমস্যা নাই।
আর আমরা ট্রেনিং নাই, কিছু নাই, রমজান মাস যখন আসে রোজা ধন্য, ওই ওই প্রথম দিন রোজা ধরছে তো পেটের ভুটভাট এমন শুরু হয়েছে, ওই সকালবেলা দুইবার টয়লেট যায় পেট হয়েছে খালি, ওই হয়েছে বিছনার রুগী।
আর আমরা ট্রেনিং নাই, কিছু নাই। রমজান মাস যখন আসে রোজা ধন্য, ওই ওই প্রথম দিন রোজা ধরছে তো পেটের ভুটভাট এমন শুরু হয়েছে, ওই সকালবেলা দুইবার টয়লেটে যায় পেট হয়েছে খালি, ওই হয়েছে বিছনার রোগী।
এ কথা কারণ ঠিক না বেঠিক?
এ কথা ঠিক না বেঠিক?
কারণ প্রস্তুতি নাই।
কারণ প্রস্তুতি নাই।
কি নাই?
কি নাই?
প্রস্তুতি নাই।
প্রস্তুতি নাই।
কেমন প্রস্তুতি?
কেমন প্রস্তুতি?
একটা ছোট্ট ঘটনা দিয়ে বলি।
একটা ছোট্ট ঘটনা দিয়ে বলি।
একটা বাড়ি ঢুকছে চোর।
একটা বাড়ি ঢুকছে, কি ঢুকছে?
কি ঢুকছে? এই ঘটনা আমি বলছি আজকেও, শোনেন।
এই ঘটনা আমি বলছি আজকে, শোনেন।
চোর ঢুকছে, এখন বউ কয়, স্বামী চোর যে ঢুকছে কিছু করো কেন?
চোর ঢুকছে, এখন বউ কয়, স্বামী চোর যে ঢুকছে কিছু করো কেন?
থাকিস কেন, মুই আসো না, তোর কিসের চিন্তা?
থাকিস কেন? আসো না, তোর কিসের চিন্তা?
সোনা গয়না যা আছে তেমন নাই, ব্যাগত বস্তা ঢোকায়।
সোনা গয়না যা আছে তেমন নাই, বস্তা ঢোকায়।
কহ কিছু যে না কন, কাছে চুপ করে থাক, মুই আসো তো, মুই থাকতে তোর কিসের চিন্তা?
হওয়া কিছু যে না কন, চুপ করে থাক, মুই আসো তো, মুই থাকতে তোর কিসের চিন্তা? তোর কিসের চিন্তা?
এই টেবিলের মধ্যে এক গ্লাস দুধ ছিল, দুধ কিনা খাইছে।
এই টেবিলের মধ্যে এক গ্লাস দুধ ছিল, দুধ কিনা দুধও তো তোমার খায়, থাকিস, চিন্তা করিস না, চিন্তা করিস না।
দুধও তো তোমার খায়নি। থাকিস, চিন্তা করিস না। দুধ কিনা খায় যখন বস্তা ঘরত নিয়ে চোর চলে যায় ঘরের বাইরে, এলাকা চলে যে গেল।
দুধ কিনা খায় যখন বস্তা খারাপ নিয়ে চোর চলে যায় ঘরের বাইরে, এলাকা চলে যে গেল।
হা মুখি চেষ্টা কম করবো,
হ্যাঁ, মুখি চেষ্টা কম।
এইরকম চেষ্টা করছি আমরা রমজান মাসের জন্য।
এইরকম চেষ্টা করছে আমরা রমজান মাসের জন্য, এই জন্য প্রথম রোজা চেত।
এই জন্য প্রথম রোজা চেত। কথা কন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
আমরা অনেকেই জানি না রোজা কাকে বলে।
আমরা অনেকে জানি না রোজা কাকে বলে।
প্রশ্ন করলে হয়তো অনেকে বলতে পারবেন না রোজা কাকে বলে।
প্রশ্ন করলে হয়তো অনেকে বলতে পারবেন না রোজা কাকে বলে।
শুনেন, আজকে রোজা বলে দেয়া যায়।
শুনেন, আজকে রোজা বলে দিয়ে রোজার শাব্দিক অর্থ হলো বিরত থাকা।
রোজার শাব্দিক অর্থ হলো বিরত থাকা। রোজার শাব্দিক অর্থ হলো বিরত থাকা, আর রোজার পারিভাষিক অর্থ হলো দুই কাজ থেকে বিরত থাকার নাম রোজা।
রোজার শাব্দিক অর্থ হলো বিরত থাকা, আর রোজার পারিভাষিক অর্থ হলো দুই কাজ থেকে বিরত থাকার নাম রোজা।
কয় কাজ থেকে?
কয় কাজ থেকে?
একটা হইলো খানা পিনা থেকে বিরত থাকার নাম রোজা, আর যৌন কার্য থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
একটা হলো খানা পিনা থেকে বিরত থাকার নাম রোজা, আর যৌন কার্য থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
এই দুই কাজ থেকে বিরত থাকলেই সময়টা কি সুবেহে সাদেক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত, এই সময়টার ভিতরে দুই কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে।
এই দুই কাজ থেকে বিরত থাকলেই সময়টা কি সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত, এই সময়টার ভিতরে দুই কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে।
অনেকে প্রশ্ন করে, হুজুর রমজান মাসত ঠিক আছে, রমজান মাসত কি?
অনেকে প্রশ্ন করে, হুজুর রমজান মাসত ঠিক আছে, রমজান মাসত কি?
এই মাসালা না বলি, অনেক যুবকরা আছে এই মাসালা না বলি, পার্সোনাল মাসালা।
এই মাসালা না বলি, অনেক যুবকরা আছে এই মাসালা না বলি, পার্সোনাল মাসালা।
যা হোক, এবার আসেন, কিছু মাসালা না বললেও নয়, কিছু ফজিলত না বললেও নয়, জাস্ট সাড়ে এগারোটায় শেষ করবো, যতই ফজিলত বলি না কেন।
যা হোক, এবার আসেন, কিছু মাসালা না বললেও নয়, কিছু ফজিলত না বললেও নয়, সাড়ে এগারোটায় শেষ করবো, যতই ফজিলত বলি না কেন।
রমজানের ফজিলত যদি বলতে যান, রমজানে একটা মাস ব্যাটারিতে চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জ যখন ফুল হবে, এই এক চার্জে এগারোটা মাস চলবে।
রমজানের ফজিলত যদি বলতে চান, রমজানে একটা মাস ব্যাটারিতে চার্জ দিবেন, চার্জ দিবেন, চার্জ যখন ফুল হবে এই এক চার্জে এগারোটা মাস চলবে।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
আর আমাদের চার্জ কেমন?
আর আমাদের চার্জ কেমন?
ব্যাটারির চার্জ লাগাইছেন, ওই সাথে আর একটা তার লাগায় ভাউল লাগাইছেন, তো চার্জ যতক্ষণ চলে ভাউল ততক্ষণ চলে, আর চার্জের লাইন যখন খুলে দিচ্ছেন ভাউল ফুস।
ব্যাটারি চার্জ লাগাইছেন, ওই সাথে আর একটা তার লাগায় ভাউল লাগাইছেন, তো চার্জ যতক্ষণ চলে ভাউল ততক্ষণ চলে, আর চার্জের লাইন যখন খুলে দিয়েছেন ভাউল ফুস, ঠিক না?
ঠিক না? আমাদের রোজা হলো যখন রমজান মাস আছে, ইমানের ব্যাটারিতে চার্জ শুরু হয়, রমজান মাস চলে যায়, ও মুসল্লিও নাই, পড়ার খোঁজ নাই।
আমাদের রোজা হলো যখন রমজান মাস আছে, ইমানের ব্যাটারিতে চার্জ শুরু হয়, রমজান মাস চলে যায়, ও মুসল্লিও নাই, খোঁজ নাই, ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন? ওরকম মুসল্লি হয়েছে আমরা।
ওরকম মুসল্লি হয়েছে আমরা।
এই রমজান মাস যখন শুরু হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানদেরকে জিনজির দ্বারা বেঁধে দেন।
এই রমজান মাস যখন শুরু হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানদেরকে জিনজির দ্বারা বেঁধে দেন, সন্তান শয়তানদেরকে জিনজির দ্বারা বেঁধে দেয়।
সন্তান শয়তানদেরকে জিনজির দ্বারা বেঁধে দেয়। যদি বলবেন হুজুর শয়তানকে বান্দি থুইছে, তাহলে যেটা শয়তানি করে ওইলা কেন শয়তানি করে?
যদি বলবেন হুজুর শয়তানকে বান্দি দিতে তাহলে দিলে শয়তানি করে, কেন শয়তানি করে?
হ্যাঁ, ওইলা কেন শয়তানি করে?
হ্যাঁ, ওইটা কেন শয়তানি করে?
কয় সাইকেল চালাইছেন, সাইকেল চালাইছেন, চালানোর পরে এবার পেডেল মারা বন্ধ, বলো ওই স্পিডে মোটামুটি হাফ কিলোমিটার যাবে কিনা?
সাইকেল চালাইছেন, সাইকেল চালাইছেন, চালানোর পরে এবার পেডেল মারা বন্ধ, বলো ওই স্পিডে মোটামুটি হাফ কিলোমিটার যাবে কিনা?
এগারোটা মাস শয়তানে করে চললে বন্ধু, শয়তান আপনাকে চালাইছে চালাইছে চালাইছে, রমজান মাসে এসে শয়তান ধরা খায়া গেছে।
এগারোটা মাস শয়তান বন্ধু, শয়তান আপনাকে চালাইছে চালাইছে চালাইছে, রমজান মাসে আইসে শয়তান ধরা খায়া গেছে।
ওই যে আপনাকে এগারো মাস চালাইছে, আপনার গাড়ি আর থামে না, টানি কে খিলিয়ে একটা মাস পার হয়ে গেছে।
ওই যে আপনাকে এগারো মাস চালাইছে, আপনার গাড়ি আর থামে না, টানি কে ফিরে একটা মাস পার হয়ে গেছে।
ওই রমজান মাস যে আইসে আপনি বলতে পার নাই, কথা কন ঠিক না ভাই ঠিক?
ওই রমজান মাস যে আইসে আপনি বলতেই পারেন
এই রমজান মাসে আমার বন্ধু একটা নফলকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজের সমতুল্য দাম দিয়া দেন,
এই রমজান মাসে আমার বন্ধু একটা নফলকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজের সমতুল্য দাম দিয়া দেন,
আর একটা ফরজকে সত্তরটা ফরজ বানায় দেন।
আর একটা ফরজকে সত্তরটা ফরজ বানায় দেন।
সুবহানাল্লাহ কয় না কেন?
সুবহানাল্লাহ কয় না কেন?
কেন এ বন্ধু, আপনার জীবনের যদি নামাজ কমতি থাকে, সেই কমতিগুলোরে আল্লাহ পূরণ করে দেয়।
কেন? এ বন্ধু, আপনার জীবনের যদি নামাজ কমতি থাকে, সেই কমতিগুলো আল্লাহ পূরণ করে দেয়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ যেমন দয়ালু, নবী তেমন দয়ালু।
আল্লাহ যেমন দয়ালু, নবী তেমন দয়ালু।
নবীর একটা ঘটনা বইলা দিয়া যায়, সাহাবী একটা আসছে, আইসা কয় নবীজি শুনেন না, রমজান মাস প্রথম দিন রোজা রাখিয়ায় মোর তো খেয়াল নাই, স্ত্রী সহবাস করি ফেলাইছু।
নবীর একটা ঘটনা বইলা দিয়া যায়, সাহাবী একটা আসছে, আইসা কয় নবীজি শুনেন না, রমজান মাস প্রথম দিন রোজা রাখিয়ায় মোর তো খেয়াল নাই, সহবাস করি ফেলাইছি।
আল্লাহ এটা কি করছে?
আল্লাহ এটা কি করছে?
হ্যাঁ তাহলে কি হবে মার?
হ্যাঁ তাহলে কি হবে মা?
হ্যাঁ তোর ব্যবস্থা আছে তো, আয় বস।
হ্যাঁ তোর ব্যবস্থা আছে তো, আয় বস।
বলছে কি ব্যবস্থা?
বলছে কি ব্যবস্থা?
কয় শোন, তুই ষাটটা রোজা রাখবি।
কয় শোন, তুই ষাটটা রোজা রাখবি।
কয়টা?
কয়টা?
কয় আল্লাহ মুই যে দুর্বল নবী, মুই যে দুর্বল, মুই ষাটটা রোজা দিবার পাও।
আল্লাহ মুই যে দুর্বল নবী, মুই যে দুর্বল, মুই ষাটটা রোজা দিতে পাও।
তারপর কি সিস্টেম দিছে?
তারপর কি সিস্টেম দিছে?
এই এক ধরলো যে একবার ষাটটা ঠেকাবো, মাঝখানে যদি একটা বাদ দেস তাহলে আবার ষাটটা, আবার এক থেকে শুরু হবে।
এই এক ধরলো যে একবার ষাটটা ঠেকাবো, মাঝখানে যদি একটা বাদ দেয় তাহলে আবার ষাটটা, আবার এক থেকে শুরু।
কয় এটা একটা কাণ্ড, এটা মুই পাও।
কয়টা একটা কাণ্ড, একটা কাম।
তাহলে কি করে নাকবে? একটা বুদ্ধি দেন নবী, একটা বুদ্ধি দেন, মুই ওইটা পাই না।
তাহলে কি করে নাকবে? একটা বুদ্ধি দেন, একটা বুদ্ধি দেন, মুই ওইটা পাই না।
ঠিক আছে, তো এই ষাটটা মিসকিন গরিব মানুষ খাওয়াবো খাওয়াবো।
ঠিক আছে, এই ষাটটা মিসকিন গরিব মানুষ খাওয়াবো মানুষ খাওয়াবো।
কয় আল্লাহ নবী কি আর কই, আমার তো ধন সম্পদে নাই, ষাটটা লোক মুই তো খাবার পাও না, মুই কত ষাটটা মানুষ খাওয়াই।
আল্লাহ নবী কি আর কই, আমার তো ধন সম্পদ নাই, ষাটটা লোক মুই তো খাবার পাও না, মুই কত ষাটটা মানুষ খাওয়াই।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
একটা বুদ্ধি বার করে দিয়ান, বার করে দেওয়াই লাগবে নাসর বান্দা।
একটা বুদ্ধি বার করে দিয়া দেওয়াই লাগবে নাসর বান্দা।
ইতিমধ্যে একজন সাহাবী এক ডেলি খেজুর নিয়ে আসছে, নবীজি এই খেজুর আপনাকে হাদিয়া দিলাম।
ইতিমধ্যে একজন সাহাবী এক ডেলি খেজুর নিয়ে আসছে, নবীজি এই খেজুর আপনাকে হাদিয়া দিলাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
দয়াল নবী ডাক দিয়ে বলেন, এই খেজুরগুলো যদি আমি সাহাবীকে দেই, এই সাহাবী নিজের মানে আমি তাকে দিয়ে দিলে সে খেজুরের মালিক হয়ে গেল, আর সে খেজুরগুলো সদকা করে দিবে, দান করে দিবে, তাহলে সে সেই রোজা থেকে মাফ পেয়ে গেল, আমার আল্লাহ মাফ করে দেবে।
দয়াল নবী ডাক দিয়ে বলেন, এই খেজুরগুলো যদি আমি সাহাবীকে দেই, এই সাহাবী মানে আমি তাকে দিয়ে দিলে সে খেজুরের মালিক হয়ে গেল, আর সে খেজুরগুলো সদকা করে দিবে, দান করে দিবে, তাহলে সে সেই রোজা থেকে মাফ পেয়ে গেল, আমার আল্লাহ মাফ করে দেবে।
সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী যাও যাও, এই খেজুরগুলো গরিব মিসকিনের ভিতরে দান করে দাও।
সাহাবীকে ডাক বলে, সাহাবী যাও যাও, এই খেজুরগুলো গরিব মিসকিনের ভিতরে দান করে দাও।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
দেখেন নিজের খেজুর সাহাবীকে দিয়ে দিলেন, তাও সে বাসুক।
দেখেন নিজের খেজুর সাহাবীকে দিয়ে দিলেন, তাও সে বাঁচে।
এখন সাহাবী মাথা হাত করে বসে আছে, কিরে তো কি কইছিস তুই খেজুর গুলো দান করে দিস না কে?
এখন সাহাবী মাথা করে বসে আছে, কিরে তো কি কইছিস, খেজুরগুলো দান করে দিস না কেন?
কথা কয় না, চুপ।
কথা কয় না, চুপ।
কিরে কথা কইস না কে?
কিরে কথা কইস না কেন?
কেন যে কাক দান করে দিব?
বলে যে কাক দান করে গরিব মাসি দিয়া এখানে।
কইছে গরিব মাসি গুলা দিয়া এখানে। কই মদিনার মধ্যে মরছে গরিব আছে টাকায়।
কই মদিনার মধ্যে মরছে গরিব আছে টাকা।
নবীজি হেসে ফেললেন, কয় তোর চেয়ে গরিব মানুষ আর নাই মদিনায়, যা যা খেজুর গিলা নিয়ে তুই খা,
নবীজি হেসে ফেললেন, কয় তোর মানুষ আর নাই মদিনায়, যা যা খেজুর গিলা নিয়ে তুই খা,
আর তোর বিষয়টা আমি আমি আল্লাহর সাথে বুঝবো নি।
আর তোর বিষয়টা আমি আমি আল্লাহর সাথে বলেন।
সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু,
বন্ধু, এই রমজান মাসকে মিস করেন না।
এই রমজান মাসকে মিস করেন না। একটা রমজান মাসের রোজা যদি মিস করেন, সারা জিন্দেগি যদি রোজা রাখেন, একটা রোজার মূল্য আপনি চুকাইতে পারবেন না।
একটা রমজান মাসের রোজা মিস করেন, সারা জিন্দেগি যদি রোজা রাখেন, একটা রোজার মূল্য আপনি চুকাইতে পারবেন না।
ঠিক না বেঠে? সারা জীবন রোজা রাখবেন, কোনো লাভ হবে না, একটা রোজার মূল্য আপনি চুকাইতে পারবেন নয় কারে না।
সারা জীবন রোজা রাখবেন, কোনো লাভ হবে না, একটা রোজার মূল্য আপনি চুকাইতে পারবেন নয় কারে না, নয় কারে না।
তাহলে রোজা ছাড়বেন না ধরবেন?
তাহলে রোজা ছাড়বেন না ধরবেন?
চেষ্টা যতই ওই যে সুদি থাকা স্বামীর মতো করছেন চোখ ধরা, যতই এরকম চেষ্টা করি না কেন, তারপরও রোজা রাখার দরকার আমাদের আছে না নাই?
চেষ্টা যতই ওই যে সুদি থাকা স্বামীর মতো করছেন চোখ ধরা, যতই এরকম চেষ্টা করি না কেন, তারপরে রোজা দরকার আমাদের আছে না নাই?
রোজার ফজিলত বুঝছেন?
রোজার
হ্যাঁ, রোজা ধরতে হবে, না খায়া মরবেন না।
হ্যাঁ, রোজা ধরতে হবে, না খায়া মরবেন না, যাই রোজা থাকবেন না, দিয়ে বাড়ির সব টাকা করা।
যাই রোজা থাকবেন না, অক দিয়ে বাড়ির সব লাগামে করাবেন। ইফতারের সময় ইফতারি নিয়ে দশ মিনিট আগত বসে যাবেন, যাই রোজা নাই অকাবেনে ছাগল ধর, গরুলা হতা কবিতর খবর খান মারে, গরুলা ঘরত ঢোকা, তামন কামার উপর।
ইফতারের সময় ইফতারি নিয়ে দশ মিনিট আগে বসে যাবেন, যাই রোজা নাই অকাবেনে ছাগল ধর, গরুটা ওদা কবুতর খোরবা খান মারে, গরুটা ঘরে ঢোকা, তেমন কাম হবে।
আর তামন কাম করার পরে ইফতারি যে বাসি থাকা খাইবে আঠুয়া গিলা গইলা খা।
আর তেমন কাম করার পরে ইফতারির যে বাকি থাকা থাকবে আটুয়া গিলা গইলা খা।
তুই রোজা থাকিস না, তোর কাপড় আঠুয়া, কথা কাম ঠিক না বা ঠিক?
তুই রোজা থাকিস কথা
এম করে যদি আরো দুই তিন ঘন্টা কম শুনবেন তো, কিন্তু মুই তার দুই তিন ঘন্টা কম না।
করে যদি আরো দুই তিন ঘন্টা কম, কিন্তু মুই তার দুই তিন ঘন্টা করি।
আরো যদি কখনো সুযোগ হয়, বিশেষ করে আমি দাওয়াত দিব, আমার মসজিদে আসেন, তারপরে মসজিদে শর্ট সময় চল্লিশ তিরিশ চল্লিশ মিনিট কথা বলি, যদি আসেন ইনশাল্লাহ শুনতে পারবেন কথা।
আরো যদি কখনো সুযোগ হয়, বিশেষ করে আমি দাওয়াত দিব, আমার মসজিদে আসেন, তারপরে মসজিদে শর্ট সময় চল্লিশ তিরিশ চল্লিশ মিনিট কথা বলি, যদি আসেন ইনশাআল্লাহ শুনতে পারবেন কথা।
আমি গুনাহগার, মা বাবার দোয়ায় কিছু বলার চেষ্টা করি, যদি হেদায়েত আল্লাহ আপনাদেরকে দেয়, যদি ভালো লাগে আল্লাহ তাআলা আমাকে মাঠে ময়দানে কবুল করুন।
আমি গুনাহগার, মা বাবার দোয়ায় কিছু বলার চেষ্টা করি, যদি হেদায়েত আল্লাহ আপনাদেরকে দেয়, যদি ভালো লাগে আল্লাহ তাআলা আমাকে মাঠে ময়দানে কবুল করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আপনাদেরকেও কবুল করুন।
আপনাদেরকেও কবুল করুন।
মাহে রমজান আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করায় নেওয়ার তৌফিক দান করুন।
মাহে রমজান আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করায় নেওয়ার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
নামাজ বাকি আছে মনে আছে?
নামাজ বাকি আছে মনে আছে?
কোনটা?
কোনটা?
বড় লোক হওয়ার সিস্টেমটা শুনে নেন।
বড় লোক হওয়ার সিস্টেমটা সিস্টেমটা হলো, এবার সাহাবী যখন আবদার করছে, নবীজি ডাক দিয়ে বলছে, শোনো, তুমি সংসার মানে যেই কাজই করবা না কেন ওই কাজ শেষ করে আসিয়া দরজা বাড়িতে একবার ঢুকবেন না, বা দরজা খাড়া হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, মানে বাড়ির যারা আছে তাদের সালাম দিবেন।
সিস্টেমটা হলো, এবার সাহাবী যখন ওই আবদার করছে, নবীজি ডাক দিয়ে বলতে, শোনো, তুমি সংসার মানে যেই কাজই করবা না কেন ওই কাজ শেষ করে আসিয়া দরজা বাড়িতে একবার ঢুকবেন না, বা দরজা খাড়া হয় আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, মানে বাড়ির যারা আছে তাদের সালাম দিবেন।
তাদের সালাম হুজুর জীবনে বেশি সালাম দাও না, আর বড় লোক হওয়ার জন্য বেশি সালাম দিন, কি কহে তাহলে তো বড় লোক হবে না।
হুজুর জীবনে বেচাক সালাম দাও না, আর বড় লোক হওয়ার জন্য বেচাক সালাম দিন কি কান কহে মুখ দেব, তাহলে তোর বড় লোক হওয়া হবে না। কিন্তু দরজায় দাঁড়ায় আগে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, অথবা যারা আছে তাদেরকে সালাম দিবেন।
দরজায় দাঁড়ায় আগে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, অথবা যারা আছে তাদেরকে সালাম দিবেন।
দরজায় দাঁড়ায়, ভিতরে ঢুকবেন না।
দরজায় দাঁড়ায়, ভিতরে ঢুকবেন না।
নবীজি বলতেছেন, দাঁড়ানোর পরে সূরা ইখলাস বিসমিল্লাহর সহিত তিনবার, কয়বার?
নবীজি বলতেছেন দাঁড়ানোর পরে সূরা ইখলাস বিসমিল্লাহর সহিত তিনবার,
তিনবার পাঠ করবা, তারপরে তুমি বাড়ির ভিতরে ঢুকে যাবা।
তিনবার পাঠ করবা, তারপর তুমি বাড়ির ভিতরে ঢুকে যাবা।
সারাদিন কাজ করে সন্ধ্যার সময় যখন তুমি বাড়িতে ঢুকবা, যারা ব্যবসা করেন ব্যবসার কাজ করে বা রাত বারোটায় আসছেন অসুবিধা নাই, যারা ঘুমায় গেছে গেছে, তারপর আপনি সালাম দিন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির যারা আছে তাদের উপর সালাম, শান্তি বর্ষিত হোক।
সারাদিন কাজ করে সন্ধ্যার সময় যখন তুমি বাড়িতে ঢুকবা, যারা ব্যবসা করেন ব্যবসার কাজ বা রাত বারোটায় আসছেন অসুবিধা নাই, যারা ঘুমায় গেছে গেছে, তারপর আপনি সালাম দিন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির যারা আছে তাদের উপর সালাম, শান্তি বর্ষিত হোক।
তারপরে আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন, গেট খুলে ভিতরে ঢুকবেন।
তারপরে আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন, গেট খুলে ভিতরে ঢুকবেন।
এই আমলটা যদি কন্টিনিউ করেন, এই আমলটা করে সাহাবী কসে আমার তো ধন সম্পদ থোয়ার জায়গায় নেই।
এই আমলটা যদি কন্টিনিউ করেন, এই আমলটা করে সাহাবী কাছে আমার তো ধন সম্পদ হওয়ার জায়গায় নেই।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যে সূরা ইখলাসের আমলটা যদি আমরা এই নিয়মে কন্টিনিউ করতে পারি, বলেন তো আমরা বড় লোক হব কি হব না?
এই সূরা ইখলাসের আমলটা যদি আমরা এই নিয়মে কন্টিনিউ করতে পারি, বলেন তো আমরা হব কি হব না?
কোরআনের কথা সত্য না মিথ্যা?
কোরআনের কথা সত্য না মিথ্যা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা করে আমাদেরকে বড়লোক হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা করে আমাদেরকে বড়লোক হওয়ার তৌফিক দান করুন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহুম্মা।